যে আমেরিকা যেমন আমাদের ঘোল খাইয়ে, এই যে ডোনাল্ড লুরা আমাদের ঘোল খাইয়ে দিল, পিটার হাস আর ডোনাল্ড লুই প্রমুখ, যে আমরা awamileague কে সরাবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। হাসিনা একই রকম বেনজিরের বিরুদ্ধে যখন খবর উঠলো সবাই অবাক, আরে সর্বনাশ, এইরকম একটা খবর তো নিশ্চয়ই হাসিনার আশীর্বাদ ছাড়া ছাপা কালের কণ্ঠ ছাপাতে পারেনি। আচ্ছা, কালের কণ্ঠ ছাপাতে দিল, কিন্তু আসল উদ্দেশ্য যেটা বেনজিরকে পার করে দেওয়া। কালের কণ্ঠের খবরটা বেরোলো বোধহয় এপ্রিল মাসের মাঝামাঝির দিকে, আর মে মাসের চার তারিখে বেনজির পগার পার। বেনজির চলে যাওয়ার পরে সরকার কি জানতো না বেনজির চলে গেছে? যে আপনার চড় ছাপ্পড় মেরে একটু পানিশমেন্ট দিলে লোকে মনে করবে উনি তো নিউট্রাল লোক, নিজের লোককেও ছাড়ছে না। আরে সালমান রহমানকে ধরে না কেন, এস আলমকে ধরে না কেন, বসুন্ধরাকে ধরে না কেন? তারা আরো বড় বড় চাই, আজিজ খানকে সিঙ্গাপুর থেকে ফেরত চায় না কেন? যে সিঙ্গাপুরকে বলুক যে এই লোক আমাদের দেশে এত হাজার বিলিয়ন ডলার, এত বিলিয়ন ডলার চুরি করে চলে গেছে, ওকে আমরা ফেরত চাই। তার তো তাদের পার্টনার্স। বেনজিরও নিশ্চয়ই তার তাকে বেনিফিট করেছে, হাসিনাকে বেনিফিট দিয়েছে, ইলেকশনে জিতিয়েছে বেনজির, আজিজ আহমদ, তাদেরকেও হাসিনা খুশি করে দিয়েছে। দেখুন, আমি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং bangladesh, এই চারটা দেশে যদি তুলনা করি, এবং তার সঙ্গে মালদ্বীপ এবং নেপালও আছে, আমি bangladesh এর ভবিষ্যৎ, বর্তমান এবং ভবিষ্যৎ সবচেয়ে খারাপ বলে মনে করি। ভবিষ্যৎ আমি অন্ধকার দেখছি, কেননা bangladesh এ কোনোদিনও একটা নিরপেক্ষ ইলেকশন কমিশন হবে বলে আমি বিশ্বাস করি না। আর জুডিশিয়ারিতেও এই যত জাজ নিয়োজিত করা হয়েছে লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, সবগুলোকে যদি ছাঁটাই করে দেন, তারপরে যদি দেশে একটা আইনের শাসন যদি হয়, তাহলে হয়তো হতে পারে আগামী বিশ বছর পরে। আমি bangladesh এর ব্যাপারে আদৌ আশাবাদী নই। ভারতের ব্যাপারে আমি মোটামুটি এই আশাটা ব্যক্ত করছি যে যেহেতু ওদের judiciary, election commission, civil society, বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে কোনো ভাইস চ্যান্সেলর কোনো বিশ্ববিদ্যালয়ে চুরি করে না, প্ল্যাজিয়ারিজম করে কোনো প্রফেসরের চাকরি টিকে থাকে না, এই এই মানে সবচাইতে মেধাহীন লোকজনকে শিক্ষকতায় চাকরি দেওয়া হয় না। সুতরাং আমাদের শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, রাষ্ট্রনীতি বলেন, সবগুলোতেই পচন ধরে শেষ হয়ে গেছে। এটা কি আর রেকটিফাই করা যাবে মনে করি না, আনলেস জিয়াউর রহমানের মধ্যে একজন এসে যদি বিপ্লব করে যদি না করে, সে আশা সুদূর পরা হতো। সুতরাং আমি ভারতের ব্যাপারে আমি অতটা নৈরাশ্যবাদী নই যে ভারতে যেটা হয়েছে beginning of the end of Hindu fascism, এরপরে আগামী পাঁচ বছরের মধ্যে বিজেপি এবং আরএসএস এর যে প্রভাব আমরা লক্ষ্য করেছি সেটা থাকবে না। কেন অর্থনৈতিক সমস্যা সমাধান করতে হবে, মন্দির বানিয়ে ভারত আমাদের চেয়ে সেকুলারিজম ওদের রাষ্ট্রের নীতি, এই নেহরুবিয়ান
বিশাল চ্যালেঞ্জে পড়ে গেছে। তার অর্থনীতি। হুম। যে অখণ্ডতা, অখণ্ড, অখণ্ডতার তখণ্ডতার নামক যেসব শব্দ শুনেছি, যেগুলো আর এস এস এর আসলে ধর্মীয় একটা উন্মাদনার একটা বিষয় ছিল, তাদের সরকারি লেভেলের তেমন কোনো পরিকল্পনার কথা আমরা শুনিনি, সেটিও কিন্তু এখন নাই।
না, না, এটা
আর এস এস কিন্তু অলরেডি গন। হুম।
এটা কি সম্ভব যে আফগানিস্তান থেকে আপনি থাইল্যান্ড, ইন্দোনেশিয়া পর্যন্ত ভারতবর্ষ বানাবেন? কতগুলো যুদ্ধ করতে হবে আপনাকে?
এগুলো শুধুমাত্র ধর্মীয় আহ উন্মাদনা ছিল, আর কিছুই না আমি মনে করি।
মানে এগুলো এগুলো পাগলের প্রলাপ, এর দু পয়সা দাম নেই। এখন আপনি bangladesh এর সম্বন্ধে যেটা বলছেন, বেনজির এবং এই আজিজ এদের দুর্নীতি, এখন এগুলো তো হচ্ছে মিনিস্কিউল, মানে শরীরের ধরেছে ক্যান্সার, ক্যান্সার রোগীর একটু পায়ে ব্যথা হচ্ছে, মাথা ধরেছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, এগুলো যে এই সিস্টেম সিনড্রোম।
হুম।
মূল ব্যাপারটা তো একটা পুরো যেটা মানে একটা রাষ্ট্রযন্ত্রটাই পচে গেছে, সেখানে আপনি বেনজিরা তো বেরোবে, আসবেই, এবং জনগণের ভেতরে দেখেন না, তাদের কৌতূহল হচ্ছে কিভাবে গেল, কত টাকা নিয়ে গেল, হ্যাঁ তা কোন দেশে আছে, সিঙ্গাপুর, দুবাই না মালয়েশিয়া, কোন জায়গায়। আপনি একটা talkshow করেন, দুবাইতে এই দোকানে মোদি এই বেনজিরকে দেখা গেছে, এইরকম সোনার দোকানের মালিক, ওটা দেখে লক্ষ লোক ঝাঁপিয়ে পড়বে। কিন্তু যখন আপনি মূলে যাবেন যে বেনজিরদের তৈরি করা হলো কি করে, পুলিশ অফিসার কেন ভিআইপি ট্রিটমেন্ট পাবে, who is an I G, তার স্ট্যাটাসটা জয়েন্ট সেক্রেটারির মতো, সে মন্ত্রীর মতো দাপট দিয়ে ঘুরে বেড়াতো, এইটা প্রশ্ন করার মতো লোকেরও bangladesh এর সংখ্যা কমে গেছে, নেই বললেই চলে। আর যাদের জন কাছে বলবেন তাদের মূল সমস্যা হচ্ছে এই ছোটখাটো ধর্মীয় ব্যাপার বা রাষ্ট্রীয় ব্যাপার, এগুলো নিয়ে। মানে মূল প্রবলেম, আমাদের মূল প্রবলেম যেটা কামরুল হাসান সাহেব সুন্দর বলেছেন যে ডিক্টেটরস ডাইলেমা। এখন ডিক্টেটরসদের যে জাতিকে তারা শাসন করে, সেই জাতির ডাইলেমা হচ্ছে তারা তাদের নিজেদের মূল সমস্যা চিহ্নিত করতে পারে না। তারা মনে করে ভারতের এটা বর্জন করলেই হাসিনা পড়ে যাবে, এইটা করলে এটা হয়ে যাবে। মূল জায়গায় না গিয়ে আপনি সার্জারি দরকার, আপনি মনে করছেন এখানে মলম লাগাবো, এখানে এটা করব, এটা করব, হাসিনা চলে যাবে, বা হাসিনাকে সরানো যাবে না, অন্য কিছু করি। ডাইগ্রেশন, ডাইগ্রেশন দিয়ে তো রেভলিউশন হয় না। আমি বেনজির, আজিজ এগুলা নিয়ে আমি আদৌ মাথা ঘামাই না, কেন এ ধরনের আরো এক হাজার বেনজির আছে অন্তত। তাহলে আপনি ষোলো কত কোটি ষোলো কোটি হাজার না কত, ষোলো লক্ষ হাজার কোটি, মানে এই এই সংখ্যা দিয়েও তুই লেখে লিখলে যায়।
<laughs> বলতে পারছেন না পুরো কোটি কোটি টাকা, হ্যাঁ,
হ্যাঁ, ষোলো লক্ষ ষোলো লক্ষ হাজার কোটি টাকা, কত টাকা, এত টাকা চলে গেল কি করে? এবং এই যে বারো লক্ষ কোটি টাকা, এবং এই যাওয়াটা তো বন্ধ হচ্ছে না।
বারো লক্ষ কোটি টাকা। হুম।
তো আপনি একদিক দিয়ে দেশের থেকে টাকা চলে যাচ্ছে, লুটপাট করে খাচ্ছে, এই বড় লোকরা টাকা পাঠিয়ে দিচ্ছে বিদেশে, এইটা নিয়ে কেউ প্রশ্ন করে না। আমি বহুবার বলেছি, আজিজ খান সিঙ্গাপুরের অন্যতম ধনাঢ্য ব্যক্তি, আজিজ খান bangladesh থেকে টাকা নিয়ে গেল কি করে? এটা ওটাই তো প্রশ্ন। সে নিয়ে গেল এবং কি করে গেল? এখনো তো তার bangladesh এর সিটিজেন।
কিন্তু সরকার যে বিচারের মুখোমুখি করবে এতে আপনি কতটা আশ্বস্ত? কারণ সরকার তো আসলে জানিয়ে বা সরকার জেনে শুনে তো এমন ধরনের কাজ করতে দেওয়ার কথা
না না, আমি কামরুল হাসান সাহেবের কাছে যাচ্ছি। উনি ডিক্টেটরস ডায়লেমা বলতে গিয়ে যে গ্রামের সালিশের কথা বলেছেন, যে সালিশের প্রধানও মাঝে মাঝে একটু নিজের আত্মীয় স্বজনকে চড় থাপ্পড় মেরে জুতা মেরে একটু শাস্তি দিচ্ছে মূল আসামিকে ছেড়ে দেওয়ার জন্য। তখন আপনি বেনজিরকে তো প্রথমে আমি আমরা আমি একটা talkshow তে বলেছি আমার নিজের চ্যানেলে যে আমেরিকা যেমন আমাদের ঘোল খাইয়ে, এই যে ডোনাল্ড লুরা আমাদের ঘোল খাইয়ে দিল, পিটার হাস আর ডোনাল্ড লুই প্রমুখ, যে আমরা awamileague কে সরাবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। হাসিনা একই রকম বেনজিরের বিরুদ্ধে যখন খবর উঠলো সবাই অবাক, আরে সর্বনাশ, এইরকম একটা খবর তো নিশ্চয়ই হাসিনার আশীর্বাদ ছাড়া ছাপা কালের কণ্ঠ ছাপাতে পারেনি। আচ্ছা, কালের কণ্ঠকে ছাপাতে দিল, কিন্তু আসল উদ্দেশ্য যেটা বেনজিরকে পার করে দেওয়া। কালের কণ্ঠের খবরটা বেরোলো বোধহয় এপ্রিল মাসের মাঝামাঝির দিকে, আর মে মাসের চার তারিখে বেনজির পগার পার। বেনজির চলে যাওয়ার পরে সরকার কি জানতো না বেনজির চলে গেছে? তারপরে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছে, তার সম্পত্তি ক্রোক ঘোষণা করছে। তো ওটা দিয়েই তো বুঝতে পারেন যে পুরো
কিন্তু তাকে তো ফিরিয়ে আনা হবে বলে বলা হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনি কোত্থেকে কার সঙ্গে কেন ফিরিয়ে আন, ওগুলো তো আর
যদিও যদিও জুনের ছয় তারিখে দুদক তাকে তলব করেছে, এখন সব অনেকে মনে করছে হয়তো সে দেশে এসে দুদকে ফেস করবে। আপনি কি মনে করেন কিনা যে বেনজির আহমেদ?
না না না, এটা অকল্পনীয় ব্যাপার। হাসিনা ওটা চায় না। সে আসলে তো কত রকম লোকের গোমর ফাঁক করে দেবে, তাকে কেন আনবে bangladesh? সে তো লায়াবিলিটি হবে। এবং একে যদি বিচার করে, এই এখন যে আইজি আছে, ডিআইজি আছে, এই চেইনটা, এই চেইন তো বিদ্রোহ করবে। তারা মনে করবে ও আমরা যতদিন আমাদের ব্যবহার করা যায় করবে, তারপরে হাসিনা আমাদেরকে নিয়ে জেলে পুরবে। মানে এটা তো একটা অসম্ভবের চাইতে বড় অসম্ভব ব্যাপার।
তাই যদি হয়, একটা সাধারণ প্রশ্ন আসে, তাই যদি হয় যে সরকার চায় না তার বিচার হোক, তাহলে সরকার এই বিষয়গুলি সামনে আনতে দিল কেন?
এটাই তো যেটা যে ডিক্টেটর ডায়লেমা। আমি কামরুল হাসান সাহেবকে খুব ধন্যবাদ, উনি খুব সুন্দর করে বলেছেন যে আপনি চড় থাপ্পড় মেরে একটু পানিশমেন্ট দিলে লোকে মনে করবে উনি তো নিউট্রাল লোক, নিজের লোককেও ছাড়ছে না। আরে সালমান রহমানকে ধরে না কেন, এস আলমকে ধরে না কেন, বসুন্ধরাকে ধরে না কেন?
হুম।
তারা আরো বড় বড় চাই আজিজ খানকে সিঙ্গাপুর থেকে ফেরত চায় না কেন? যে সিঙ্গাপুরকে বলুক যে এই লোক আমাদের দেশে এত হাজার বিলিয়ন ডলার, এত বিলিয়ন ডলার চুরি করে চলে গেছে, ওকে আমরা ফেরত চাই। তার তো তাদের পার্টনার্স। বেনজিরও নিশ্চয়ই তার তাকে বেনিফিট করেছে, হাসিনাকে বেনিফিট দিয়েছে, ইলেকশনে জিতিয়েছে বেনজির আজিজ আহমদ, তাদেরকেও হাসিনা খুশি করে দিয়েছে। এখন হাসিনা সবাইকে খুশি করে রাখছে নিজের ইজ্জত বাঁচানোর জন্য। নিশ্চয়ই বেনজিরের সঙ্গে প্রাইভেট কথা যেটা হবে সেটা হাসিনা এইভাবেই বলেছে, বেনজির দেখো তোমাকে কিন্তু আমি এইভাবে মামলা টামলা দিয়ে তোমাকে একটু ই করবো, তুমি আগেই চলে চলে যাবা, তোমার সম্পত্তিটা বিক্রি বিক্রি করে যাবা, কোনো অসুবিধা হবে না। আমি জনগণকে পরে বলবো যে এই যারা যারা বেনজিরকে দেশ থেকে সাহায্য করেছে তাদেরকে বিচারের আওতাধীন আনা হবে। ওবায়দুল কাদের সঙ্গে সঙ্গেই আবার মাউথ পিস হিসাবে বলবে, নেত্রী বলেছেন যারা বেনজিরকে বিদেশে চলে যেতে সাহায্য করেছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। এটা চব্বিশ ঘন্টা পরেই জনগণ ভুলে যাবে। এটা তো এই খেলা,
তার মানে আপনি মনে করছেন যে সবকিছুই প্রিমেডিটেটেড এবং আ আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে।
অফকোর্স অফকোর্স এটা একটা নেক্সাস।
আচ্ছা।